मैं तो उम्मती हूँ ऐ शाहे उमम।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ।
একটা স্বপ্ন যে এটা
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার লাখ শুকরিয়া যে আল্লাহ তাআলা যে আল্লাহর রাস্তায় চেষ্টা করে আল্লাহ তাকে তার দিন বোঝার তৌফিক দেন এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে রাহবারিও আসে। যে তার দিকে মোহতাজ হয়, যিনি আল্লাহ তাআলার দিকে মোহতাজ হয়, আল্লাহ তাআলাও তাকে রাহবারি দেন। এই জন্য আমি হযরত জি মাওলানা সাদ সাহেবের খুব বিরুদ্ধে ছিলাম। ওনার অনেক বায়ানাত, কাটিং অনেক কিছুই আমার কাছে ছিল এবং ওই বায়ানাতগুলো আমি এই আমাদের ইমাম, আমাদের যারা শিক্ষক আছে তাদের এবং আশপাশ যারা আমাদের আলেম ওলামা আছে, ওলামা, তাদেরকে এই বায়ানাতগুলো আমি অনেক বায়ানাতগুলো ওনাদেরকে শোনাইতাম। আমার মোবাইলে রেকর্ডিং করে মোবাইলে নিয়ে নিয়ে শোনাইতাম ওনাদের। তো একদিন আমি স্বপ্নে দেখলাম যে আমি পায়খানার মধ্যে ডুব পাড়তেছি। তো খুব পেরেশানি হয়ে গেলাম, কারণ আমি হযরত শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ খেদমত করছি, হযরতের নেক নজর আছে, হযরতের দোয়া আছে। হযরত আমার জন্য এমন এমন দোয়া করছে যে আমার জানা নাই যে দুনিয়ায় কারোর জন্য উনি এই দোয়া করলে করছেন। তো খুব পেরেশান হয়ে গেলাম যে রাত্রে স্বপ্নে দেখলাম যে আমি পায়খানায় ডুব পাড়তেছি, একদম পায়খানার টাঙ্কিতে। তো খুব পেরেশানি লাগতেছিল খুব, কারণ জীবনে এরকম খারাপ স্বপ্ন কোনোদিন দেখি নাই, ভালো স্বপ্ন দেখছি। পরে আরেক দিন এরকম 2-3 দিন পরে আরেক দিন দেখলাম সেম একই অবস্থা। আর আমি হযরতজির যেই এই ভুল কথাগুলো যেগুলো মানে বাংলাদেশে চালানো হয়েছে, কাটিং কথাগুলো, ওগুলো আমি বলতেছিলাম আমাদের যারা আশপাশ ছিল ওলামা কেরাম, ইমাম। এরপরে তৃতীয় দিন একদিন স্বপ্নে দেখলাম সেম পায়খানায় ডুব পাড়তেছি এবং সেই পায়খানা দেখি আমার মুখের উপরে, একদম মুখের ঠোঁটের উপরে আমার পায়খানা। তখন আমি বুঝতে পারলাম যে বিষয়টা আসলে আমি যেটা করতেছি এটা আমার জন্য এটা খুব খারাপ হইতেছে। তখন আমি নিজে খুব আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার, নিজেও খুব ইস্তেগফার পড়লাম এবং খুব দিলের থেকে একদম আজম করে নিলাম যে আমি জীবনে কখনো ওনার ব্যাপারে এ ধরনের কোনো কথা বলবো না। তো ওই দিনই রাত্রে স্বপ্নে দেখলাম হুজুর ইসলাম রে।
তো দেখলাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদা জুব্বা পরা, সাদা পাগড়ি, নবীজির দাড়ি, মুখটা এখনও আমার মনে আছে। এবং হুজুরের গ্রানটা, শরীরের যে গ্রান, আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জড়িয়ে ধরলাম এবং পুরা পিঠটারে ধরার চেষ্টা করলাম, পুরো পিঠটা পুরা ধরতে পারলাম না, একটু বাকি রইল। এরপরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হুজুর সাদ সাহেবের দিকে ইঙ্গিত করে বলতেছেন যে সাদ হুয়া সহি, সে সহি হক। এবং আরেকটা কথা বললেন, আমি ওটা মনে রাখতে পারি নাই, তবে এই কথাটা স্পষ্ট মনে আছে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে মৌলানা সাদ হুয়া সহি, সাদ সহি। তো এরপরেই খুব মানে ঘুম ভেঙে গেল এবং আল্লাহ তাআলার কাছে খুব দোয়া করলাম, আল্লাহ তুমি মানে দিল থেকে যেটা চাইতেছিলাম আল্লাহ সেটা তুমি করলা। বহুত আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করলাম।
পরপর থেকে আমি ভুল বুঝে বুঝে পাইরা
এরপরে যখন আমাদের সাথীরা, আমাদের যারা আমাদের উস্তাদ সকলেই আমাকে বলতেছিল এই দিকে না থাকার জন্য, মানে এরপর থেকে আমি ওই সাদ সাহেবের ওই কথাগুলো করতেছিলাম এবং ওনার কথাগুলো তাহকিক শুরু করলাম যে আসলে বাস্তব উনি এই কথাগুলো বলছেন কিনা। তো সেখানে প্রথম হেদায়েত আল্লাহর হাতে নাই, আমাদের যে কথাটা কাটিং শুনছিলাম, এই ব্যাপারটা নিয়ে আমি অনেক তাহকিক করলাম, তো বাস্তব কথাটা মিথ্যা বার হলো যে হযরত যে এই কথা বলেনি নাই, হেদায়েত আল্লাহর হাতে নাই, হেদায়েত আল্লাহ কে হাত মে হতে তো নবী কি ভেজতে, যে কথাটা আল্লাহ তাআলা ने इंसान को अम्बिया अलैहिस्सलाम को मेहनत देकर भेजा, যে কথাটা হযরত বলছেন इंसान को হেদায়েত দেনে কে লিয়ে আম্বিয়া আলাইহিস সালাম কো মেহনত দেকর ভেজা। তো এরকম সব কথাগুলো যখন তাহকিক করতেছিলাম তো কোনো কথার সাথে মিল বলল না। তো তারপরেও আমাদের উস্তাদ, আমাদের বড়রা যারা আছে আমাকে বারবার বলতেছিল যে তুমি এইদিকে থাকো। তো সবাই একদিকে, তো আমিও ওইদিকে থাকারই একটা মনের থেকে একটা চিন্তা করলাম যে না, আমি মনের বিরুদ্ধে এটা থাকবো ওইদিকে, হ্যাঁ ওনাদের পক্ষে। তো যখন ওনাদের পক্ষে থাকার ই করলাম, তখন আগে একদিন ওই রাত্রে স্বপ্নে দেখলাম যে আমি আমাদের জামিয়া রহমানিয়াতে গেছি এবং
থেকে যে ওই যে ময়লা পড়ছে, দেওয়ার পর থেকে আমি এখন পুরাই তাতে
এরপরে দেখলাম যে ওই
জামিয়া রহমান।
আমি আমাদের সাথীদের সাথে সাক্ষাৎ করলাম এবং হুজুরের সাথে সাক্ষাৎ করতে চাইলাম, হুজুরে নাই। পরে আমি উপরে থেকে নামলাম, নামার পরে এই হ্যাঁ, উপরে থেকে নামার পরে তো আমার উপরে থেকে ওই গরুর পচা একটা ভুঁড়ির এরকম দেখলাম, উপরে থেকে ছিটকা আমার সামনে পড়লো।
জামিয়া রহমান স্বপ্ন
হ্যাঁ, স্বপ্নে দেখলাম ওরা এক ছিটকা আমার পাঞ্জাবি, সাদা পাঞ্জাবি লাগলো, আবার উপরেও একটু পড়লো আমার উপরে। তখন আমি খুবই হলাম যে ইস, আমার শরীরটা নাপাক হয়ে গেলো বা কাপড়টা নাপাক হয়ে গেলো, আমি খুব ই হইলাম।
আন্দাজ
তো এরপরে পুরোপুরি একবারে আর মানে ওইদিকে আর মানে হযরতজির পুরো এতাআতের ব্যাপারই পুরো ফিকির করতেছি। এরপরে আমি বারবার চিন্তা করতেছিলাম যে এটা খুব চিন্তা করতেছিলাম যে মানে হযরত শাইখুল হাদিস সাহেব হুজুর কোনো দিক নির্দেশনা পাই কিনা, কারণ আমি এরকম যদি আমলে কোনো ত্রুটি ঘটে আমি দেখি হযরত শাইখুল হাদিস সাহেব হুজুর লাঠি না দাঁড়িয়ে রয়েছে, এটা আমি দেখি একেবারে ম্যাক্সিমাম সময়, যদি কোনো একটু এদিক সেদিক হই তো ওনার থেকে কোনো রাহাবাড়ি আমি পাই কিনা, আমি খুব মনে থেকে এটা বলতেছিলাম। পরে দেখলাম যে হযরত শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব হুজুর ওই আমাদের ইজতেমা হইতেছে, এই গত এক সপ্তাহ আগে দেখলাম স্বপ্নে যে হযরত সাদ সাহেব হুজুর আসছেন আমাদের ইজতেমা, মানে সাদ সাহেবের ইজতেমা চলতেছে, আমরা গেছি, হযরত সাদ সাহেব হুজুর আসছেন এবং আমি ফরেন টেন্টে আসি, তো দেখি হযরত শাইখুল হাদিস সাহেব হুজুর আসছেন।
দ্বিতীয় স্তর এইগুলো সব
হ্যাঁ, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব হুজুর আসছেন, আইসা হুজুর বলতেছে আরে আমার জন্য কামরা বানাও নাই। তা আমি হুজুর আপনি তো আসবেন, আমরা তো জানি না, আপনার জন্য এই জন্য কামরা বানাই নাই, তো আমার জন্য তাড়াতাড়ি কামরা বানাও। তো আমি সাথে সাথে ওনাদের আমরা কামরা বানাইলাম হযরত শাইখুল হাদিস সাহেবের জন্য। পরে এর কিছুক্ষণ পরে দেখলাম নুরুদ্দিন গহরপুরী সাহেব হুজুর আসছে। নুরুদ্দিন গহরপুরী সাহেব হুজুর আইসা হযরত শাইখুল হাদিস সাহেব হুজুরের ইয়েতে এই ইয়েতে ওনার যে চকি, আমরা ওনার এই বিছানা দিছি, ওনার বিছানার মধ্যে এসে শুইছেন। আর হুজুর বলতেছেন যে নুরুদ্দিনকে শুয়ে শুয়ে থাকতে দাও, আর হুজুর শাইখুল হাদিস সাহেব নিচে। তো এরকম লম্বা একটা স্বপ্ন আর বলার কথা আছে। আল্লাহ তাআলা, আল্লাহর শুকরিয়া যে আমি আলহামদুলিল্লাহ, মানে আল্লাহ লাখো শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাকে সত্যি মানে
ফিনিশিং এতাআতের উপরে থাকা
আল্লাহ তাআলা মানে সঠিক বোঝার জন্য আমার তৌফিক দিছেন এটা।
নিজামুদ্দিনের পক্ষে
এবং হযরত জি সাহেব মাওলানা সাদ সাহেবের এতাআতের মধ্যে আমি আছি এবং ইনশাআল্লাহ চিন্তা করছি যে যতদিন হযরত জি শরীয়তের উপরে থাকবে, যতদিন হারামের উপরে যতদিন কোনো আমাদেরকে দিক নির্দেশনা দিবেন ততদিন পর্যন্ত ওনার এতাআত করবো ইনশাআল্লাহ। এরকম আল্লাহ তাআলা আমাকে স্বপ্নের মাধ্যমে যেই সঠিক জিনিসটা আল্লাহ বোঝার তৌফিক দিচ্ছে এবং অন্য কেউ যেন আল্লাহ বোঝার তৌফিক দেয়, এটাও আমি আহ্বান করি যে অন্য জনই বোঝার তৌফিক দেয় আল্লাহ তাআলা।
এই দোয়াই করি।
আল্লাহ আমাদের সকলকে তৌফিক দিক বোঝার।
এটা হলো হযরতজির হাদিয়া আপনারে।